জালে চিংড়ি মাছ উঠেছে।
পুরো গোল গোল ঘুরছে, ডিগবাজি খাচ্ছে দেখো, এই দেখো, দেখো, দেখো।
উঠবে না।
ওই দেখো পা দিয়ে ঠেলছে, পা দিয়ে ঠেলছে দেখো।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
থাপ্পড় খাবে কিন্তু তুমি আমার পা দিয়ে লাথি।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ একটা গলদা, গলদা চিংড়ি,
ঢিচকা বলো না, ও ঢিচকাও নিজেই করছে, ঢিচকাও নিজেই করছে।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি
আরে এই যে এই যে এই যে ধাত্তারিকা করে দাও একটু, ধ্যাত।
হ্যাঁ,
এইবার এইবার এই
তো করা যায় না তো, নখগুলো সেরকম আটকে ধরে।
করছে।
করছে তো, ওটা করে ওরকম।
ও
আমার সাথে কর।
ও রেগে গেলে যা করে না। এইবার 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 এইবার
আমি কিছু করি না, আমি এনার্জি তোকে আমি চিনি
তারপরে আমি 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 ঠিক আছে, ঠিক আছে, আমার হাত, আমার হাত, আমার হাত, আমার হাত।
ওরে বাপরে, আজকে বিশাল এনার্জি আছে মনে হচ্ছে। খেলছে দেখো।
কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না।
এই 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 এই।
এরম চললে এরম এনার্জি হয়।
হ্যাঁ সে তো ঠিক। ওনার বাইরে 35 36।
ভিতরে 20।
ভিতরে 26।
কি হয়েছে, কি হয়েছে? আমার নালিশ করতে এসছো তুমি?
নয়েজ করতে
করছে না, জ্বালাতন করছে, বিশাল জ্বালাতন করছে। এই দেখো, এই দেখো তিনটে ঘুঙুর আছে, দেখেছো?
আমি নয়েজ করতে এসেছি।
এই দেখো।
ওপরে শুতে দাও, দুপুরে।
হুম, হ্যাঁ যাও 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 যাও
রেস্ট নিতে দাও, রেস্ট।
আয় চলে, আমার চলে, শুয়ে পড়বি, আয়।
যাও, বাবাই ডাকছে, আপুটু বাবাই
ঘুমাবে তো না।
আয় শুয়ে পড়বি, আয়।
ডাকছে। হ্যাঁ যাবে যাবে যাবে, চুলকে দেবে না।
চুপ করে দাও, চুপ করে দাও।
ব্যাস এই দেখো, দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর।
বসো বসো বসো, ঝুমঝুম মারা চলে
ওই কে বলেছে তোকে পাকাই মারতে? কে বলেছে তোকে?
হ্যাঁ, সময় কামড়ে যাচ্ছে।
তাতুই তাতুই না পাখি গো। তোলো।
ব্যাস উল্টে গেছে গাড়ি। এখানে চুলকা দাও, এক্ষুনি ঘুমিয়ে পড়বে, এখনো খবর হবে না।
কি গাড়ি এটা? 107।
মনে হয় এটা কি গাড়ি মনে হয়?
গরুর গাড়ি,
মনে হয়
গরুটা আছে, গাড়ি তো নেই।
এই তো গরু, গরুর গলা ঘন্টা বাঁধাও আছে,
গাড়ি কই? হ্যাঁ, এই যে এটা হচ্ছে গাড়ি।
গাধা, গাধা,
গাধা এইটা, এইটা হচ্ছে গরু।
দুটোই গাধা।
আরে গরু তো অনেক উপকারী,
হ্যাঁ
তাই গরু বলছে,
গরু তো অনেক উপকারী, ঠিক
হ্যাঁ,
গরু গরু, তুমি গরু গাধা।
আছে। আর গাধা, গাধা, হ্যাঁ
ওজন তুলতে লাগে, ওজন তুলতে লাগে।
কি ওজন তুলতে লাগে? ও তাহলে গাধার বুদ্ধি নেই, তাই গাধার বুদ্ধি নেই বলে ওজন তোলার কাজে লাগে।
আর
আরে
আর গরু, গরুর যে সব কিছুই কাজে লাগে, গরুর পটি থেকে শুরু করে দুধ সবই কাজের।
গরু কি কাজে লাগে? হ্যাঁ, ডোরো দুধ দেবে?
অমনাই
পালাতে পালাতে।
ডোডো আমাদের পুরো, ডোডো আমাদেরকে পুরো একদম ঘরটাকে
আমি কিছু করিনি, ওরম করে রেখে দিয়েছে,
ও জানি, ও পা উঁচু করে, ও পা দিয়ে লাথি মেরে থাপ্পড় মেরে, দেখলি না?
ভালো, পুরো পরিবারটাকে ভালো রেখেছে, পরিবারটাকে পুরো ভালো রেখেছে। কি হয়েছে বাবা?
ওই যে ছেদে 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 এক্ষুনি হাসবে পটপট করে,
ও
পায়ে করে দিয়েছে,
পেটুতে হাওয়া লাগছে তো,
ও
পায়ে করে রেখে দিচ্ছি।
ওরম করে ঠেলবে, তাই সাপোর্ট দিয়ে তোলা দেখবে, এরকম ঠেলে দিয়ে উঠবে, পায়ে ওই যে দিচ্ছে তো সাপোর্ট দেবে।
ও।
হ্যাঁ
হাত ধরাচ্ছে, লোকগুলো পুরো
হ্যাঁ ডেঞ্জারাস করে তৈরি করেছে জানি আমি।
হাত তোলে মুখে হাত ধরতে দেবো
হ্যাঁ তুমি হাতা হাতা ওই ধাত্রিকা খেলা হচ্ছে, দেখ এই দেখ তোকে কে বলেছে পাখাই মারতে?
মুখগুলো। হ্যাঁ, এই।
বিয়ে বাবা।
একদম ডোডো আজকে ফুল ফর্মে আছে, একদম পুরো
এই
ওরে চারটে হাত।
একদম ফুললি চার্জড আছে, একদম পুরো চার্জড।
তুই বাড়ি যাবি? এই যে বেবি যাবি, বেবি যাবি, বেবি যাবি, তুই বেবি যাবি, বেবি যাবে,
এই রে, এখন আর মাঝখানে এইসব কথা বলার কি দরকার?
চলো চলো বেরো বেরো নিয়ে ডোডোকে চলো।
এই এই
বেবি যাবে তুমি? শোনো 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 গাদা, শোনো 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 গাদা, তুমি গাদা, তুমি গরু তো, গরু তো না কি তো গরু না গাদা তুমি?
গোদা একখান।
এই এই
তুমি গরু
আমি ষাঁড়, সিংহ না ষাঁড়।
ওই যে তুমি হাত দাও, হাত দাও, ধাত্তরিকা করবে ও।
যার থেকে নোখ লাগছে,
কেউ আর করছে না মনে হয়, ও মনে হয় ধাত্তরিকা হচ্ছে না, ধাত্তরিকা না না, ও হাতে করে ধাত্তরিকা করো না, কন্টিনিউ
পা দিয়ে ধ্যাত্তেরিকা হবে, ধ্যাত্তেরিকা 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 ধ্যাত্তেরিকা
নখগুলো এরকম পড়ে আছে,
ধাত পুরো ধাত্তরিকা করে দে, করে দে, করে দে, করো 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 করো, পুরো করো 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 করো।
এই নখগুলো বড্ড বড় হয়েছে, নখ কাটিয়ে দেবো ডোডো?
বাবা কাটাও তুমি, ওইটাই তো, ওই প্রজেক্টে হাত দিলে এক এক মানে ওই
ঠিক ডিজাইন লাগবে
নখও কাটতে পারি
চারটে হাতে পায়ে নখ কাটাতে আমাদের আবার এক মাস সময় লাগবে, একটা একটা করে একদিন, একদিনে একটা নখ।
তা হয় না,
হাতে পুরো ডিজাইন করে দেবে,
কত হ্যাঁ ডিজাইন মানে বাবা
ট্যাটু হয়ে যাবে।
আমার সারা হাতে তো ডিজাইন করে দিয়েছি।
দেখছে, দেখো আবার দেখছে, ওকে দেখাও, ওকে দেখাও।
এগুলো কি করেছিস তুই এসব হাতে হাতে?
আমার তো এখন একটা ইয়ে রিসেন্ট ডিজাইন আছে, এই যে
এগুলো কি? এগুলো তুই যেখানে যা পেয়েছিস, এই যে এইখানে
ওই এইবার এইবার এবার বুঝতে পেরেছে, দাঁড়াও দাঁড়াও, এবার আমার কাছে চলে, আমি কি করবো, আমি কি করবো বলতে এসে বাবাই ক্যামেরার সামনে এসব দেখাচ্ছে কেন? হ্যাঁ ক্যামেরার সামনে এসব দেখাচ্ছে কেন?
পুরো ইমেজ খারাপ হয়ে যাবে,
ক্যামেরা অফ কর, আমাকে বলতে এসেছিল। না না কানুটা চুলকে নি।
ইমেজ খারাপ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই বাবাই দেখাচ্ছে, তুমি দেখাও না, দেখাও না, দাঁড়াও দেখাও না।
ডোডো সুপারস্টার
এবার দড়িটা বের করে দেবে, ওই নে ব্যাস হয়ে গেল। কি দরকার তোমার এটা ঘুরিয়ে দেওয়ার?
ঘুরি দাঁড়ি এগুলো পাবে, বেসগুলো ঘন্টাগুলো উপর থেকে তুলে দেবো।
দেখো ওটা খুলে খুলে সেট করে ওই সাইজেরই কেটে আর পরিয়ে দিতে হবে।
ঠিক করে দিই,
উপরে দিয়ে দিচ্ছি,
এর উপরে দিয়ে দিই।
কেন উপরে দিচ্ছ কেন, নিচে থাক।
না না ঘন্টাগুলো নিচে উল্টে গেছিল ওই জন্য। যা তুমি কেন করছো বাবা?
ব্যাস।
এই যে তুই এগুলো কেন করেছো?
তুমি দেখার হাত দেখো,
এগুলো
এ গলু একটা
এইবার পালাবে,
কেন করেছো?
গলু।
দা ছেড়ে দে, ছেড়ে দে, এবার দেখো ওখান থেকে পালাবে।
সারা হাতে কেন করেছো? কেন কামড়ে নিয়েছো তুমি? এই যে তুমি কেন কামড়ে দিয়েছো আমাকে?
এবার
তোমার নেল কাটতে গেলে কেন কামড়ে দাও? কেন কামড়ে দিয়েছো বলো?
বলো বলো এটা কি করেছে জিজ্ঞাসা করো।
তুমি হাত ছেড়ে দিয়ে কি হবে? এখন আদর করে কি হবে?
হ্যাঁ এবার ছেটে দেবে, এবার ছেটে দেবে, যে কামড়ে নেবে, যেই বলা হবে সে চেটে দেবে।
তুমি এগুলো কামড়ে কামড়ে কি করেছো তুমি আমার? হ্যাঁ তুমি কেন করেছো?
তুই ক্যামেরা অফ কর, তুই ক্যামেরা অফ কর।
আমাকে দেখছে খালি।
একে তো ইমোশনাল ব্ল্যাকমেল করবো। এই যে তুমি কেন করেছো বাবা?
এই পড়ে যাবে কিন্তু, ধারে এসে বসেছে বাবা, ওইদিকে সরে যা।
কেন করেছো এগুলো? এগুলো কেন করেছো তুমি? কেন করেছো? কামড়ে দিয়েছো? আমার লাগে না বলো, আমার লাগে না। তুমি কেন করে দিয়েছো?
মুখটা দেখো
হ্যাঁ
কি করছো তুমি, বমাচি করছো মুনাই? এই রে
কেন করেছো? আরে গাদা পড়ে যাবি, মনে আছে সেদিন গেছিলিস উঠে?
হুম
কেন করে দিয়েছো তুমি? কেন করেছো তুমি বলো? কেন করেছো তুমি? হ্যাঁ
ও না, একটা সরি বলে দাও, একটা সরি বলে দাও, সরি বলে দাও, সরি বলে।
কি
এই রে, এই রে, খচে গেল কেন?
আবার আবার
এ খচে গেল কেন? তোর জন্যই খচে গেছে, ও ধ্যাত্তারিকা করছে।
উল্টে যাবে কিন্তু।
ধ্যাত তারিকা করছে। এই পড়ে যাবে বাবা, পড়ে যাবে। ইয়ে কোনো দেহের ব্যালেন্স নেই। ছড়া এ
তুই বা পর আমি হাত তালি বাজাবো।
এক্ষুনি উপর থেকে পড়ে যাবে। পিছনে দেখে না ভোঁদর একটা। হ্যাঁ তুই কেন আর পিছনে লাগছিস?
ও ভোঁদরের ইন্টারেস্ট।
ও পড়ে যাবে বলে ঠিক করতে আসছি।
না তো তার আগে থেকে লাগছিস কেন? ওই জন্য তো পিছনে ঘুরছো। ওই দেখেছো, এই জন্যই ও রেগে যাচ্ছে। পড়ে যদি যায় না। কি আছে বাবা?
ও আমি বকে দিয়ে চালিয়ে শুনবো। বকে দেবো?
হ্যাঁ ক্যামেরার সামনে কামড় খেতে ভালো লাগবে।
না অত তুমি অত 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 এই
আয় ডডো, যাও তোমার জায়গা যাও।
মার কথায় মার বকাতেই চুপ থাকে।
ও তো ভাই বকলে উল্টো গরম নিতে যাবে, উল্টো গরম নেবে।
একদম নয়। আবার তাকাচ্ছ কি? হ্যাঁ একদম নয় বলে কিন্তু। আবার চোখ দেখাচ্ছ তুমি?
দাঁত খিচুচ্ছে, দাঁত খিচুচ্ছে।
একদম চুপচাপ, একদম স্ট্যাচু হয়ে থাকবে।
ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা অফ কর।
আবার
তুমি আমার বকো দেখি।
আয় বকলে মাথা নিচু করে থাকে, ভয় পায়। ওর মা বকে না তো জানি। আর বাবা সারাদিন যদি হাও হাও করে পাত্তা দেয়, পাত্তাই দিচ্ছে না, উল্টাও খিচোচ্ছে।
আমার
আর মা যদি বকে চুপ করে থাকে।
আয়
আর আমি যদি বকি,
তুই বকলে এক্ষুনি কামড়ে দিয়ে বেরিয়ে যাবে। তুই বল একবার
এই তুমি কেন করলে এটা? সোজা
কি হয়েছে
না
ঠাসিয়ে চড় দেবো, ঠাসিয়ে। কেন করলে তুই?
না না শোনা না
তুমি কেন করলে বলো, তুমি কেন করলে?
মানে?
তুমি পৌরুষ অশুভ, তুই বিশাল অসভ্য।
তুই একটা করে কথা বলি, ওই দেখ দাঁত বের করছে দেখ।
না ভাই না, কি হয়েছে কি হয়েছে?
ব্যাস মাথা গরম হয়েছে।
ঠাসিয়ে চড় দেবো একটা,
তোকে একটা ঠাসিয়ে চট দেবো আমি।
কান কেটে দেবো, কান কেটে।
বল। আমার কান কাটতে হবে না, আমার কেমন দেবো না।
ব্যাস নে নে, কান কাটবি আয়।
এটা আমার হাত, আমার হাত, এটা আমার হাত।